সম্প্রতি একের পর এক উচ্চ পর্যায়ের মার্কিন কর্মকর্তা ইসরায়েল সফর করছেন। গত সপ্তাহে প্রথমে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং প্রেসিডেন্টের উপদেষ্টা জ্যারেড কুশনার ইসরায়েল সফর করেন। এরপরই মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং তারপর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সফর করেন দেশটি। মার্কিন কর্মকর্তাদের এই ঘন ঘন সফরের অর্থ স্পষ্ট, গাজায় যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি চুক্তি যেন ভেস্তে না যায় তা নিশ্চিত করা। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন চরম ডানপন্থী ইসরায়েল সরকার যেন কোনো অজুহাত বের করে আবারও গাজায় হামলা চালাতে না পারে। ইসরায়েলে এ পর্যন্ত ট্রাম্পের প্রশাসন বড় ধরনের কূটনৈতিক সাফল্য পেয়েছে। অনেক বিশ্লেষকের মতে এটি যুক্তরাষ্ট্রের প্রতি ইসরায়েলের আনুগত্যের প্রমাণ দেয়। এর মধ্য দিয়ে বোঝা যায় ওয়াশিংটন কিছু করতে বললে ইসরায়েল শেষ পর্যন্ত তা মেনে নেয়। মূলত দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র সব ক্ষেত্রে ইসরায়েলকে যে সহায়তা দিয়ে এসেছে সেগুলোকেই এখন চাপ প্রয়োগের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে ট্রাম্প প্রশাসন। এটা দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে খুব বিরল দশা। এবার তারা সরাসরি ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের চাওয়া অনুযায়ী আচরণ করতে বাধ্য করছে এবং প্রকাশ্যেই ওয়াশিংটনের চাপ প্রয়োগের বিষয়টি সামনে আনছে। টাইম সাময়িকীকে দেয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু প্রসঙ্গে ট্রাম্প বলেছেন, আপনারা জানেন আমি তাকে থামিয়েছি, না হলে সে যুদ্ধ চালিয়েই যেত, সেটা হয়তো বছরের পর বছর ধরে চলত। একই সাক্ষাৎকারে ট্রাম্প আরও বলেন, যদি ইসরায়েল পশ্চিম তীরকে নিজেদের সঙ্গে অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া চালিয়ে যায় তাহলে তাদের সব ধরনের সহযোগিতা দেওয়া বন্ধ করে দেবে যুক্তরাষ্ট্র। নেতানিয়াহু সে বার্তা বুঝতে পেরে এর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তার কার্যালয় পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে অন্তর্ভুক্ত করা নিয়ে পার্লামেন্টে ভোটাভুটিকে রাজনৈতিক উস্কানি হিসেবে উল্লেখ করেছে। অথচ এর আগে নেতানিয়াহু নিজেও পশ্চিম তীরকে অন্তর্ভুক্ত করার বিষয়টিকে সমর্থন দিয়ে আসছিলেন। এর আগে যে কোনো কারণেই হোক মার্কিন প্রশাসনগুলো ইসরায়েলের সঙ্গে সরাসরি সংঘাত এড়ানোর চেষ্টা করেছে। প্রথম মেয়াদে এমনকি ট্রাম্পও তাই করেছেন। তবে দ্বিতীয় মেয়াদে তিনি ইসরায়েলের সঙ্গে তুলনামূলক বিরোধপূর্ণ পথ অনুসরণ করছেন। এখন পর্যন্ত তার এই অবস্থান কাজেও লাগছে। যুক্তরাজ্য ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক চ্যাটহ্যাম হাউসের জ্যেষ্ঠ কনসাল্টিং ফেলো ইওসি মেকেলবার্গ গত সপ্তাহে সিবিএস নিউজের সিক্সটি মিনিটস অনুষ্ঠানে এক সাক্ষাৎকারের প্রসঙ্গ টেনে বলেন, ওই সাক্ষাৎকারে উইটকফ বলেছেন, সেপ্টেম্বরে কাতারে হামাসের আলোচক দলের ওপর ইসরায়েল হামলা চালানোর পর তিনি এবং ট্রাম্পের জামাতা কুশনারের মনে হয়েছিল তারা ইসরায়েলের দিক থেকে বিশ্বাসঘাতকতার শিকার। সব মিলিয়ে যুক্তরাষ্ট্র এখন সরাসরি ইসরায়েলের নীতিতে প্রভাব ফেলছে। গাজায় যুদ্ধবিরতি সহ নানা ক্ষেত্রে এর বেশ কিছু আলামত স্পষ্ট। যেমন নেতানিয়াহুর ওয়াশিংটন সফরের সময় গাজা যুদ্ধবিরতি ঘোষণা ও তাকে তা মানতে বাধ্য করা। একই সফরে দোহায় ইসরায়েলি হামলার জন্য কাতারের কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতেও বাধ্য করা হয় নেতানিয়াহুকে। এর বাইরে ইরানের সাথে যুদ্ধবন্ধের ক্ষেত্রেও ট্রাম্প ইসরায়েলের নীতি নির্ধারণে হস্তক্ষেপ করেন।
সাবেক ইসরায়েলি দূত এবং নিউ ইয়র্কে নিযুক্ত কনসাল জেনারেল অ্যালন পিনকাসের মতে, এসবের মধ্য দিয়ে ইসরায়েলের স্বাধীনতার সীমা নির্ধারণ করে দিচ্ছে যুক্তরাষ্ট্র। এগুলো নেতানিয়াহু ও অন্যদের জানিয়ে দিচ্ছে যে নির্দিষ্ট সীমার বাইরে গেলে অবশ্যই যুক্তরাষ্ট্রের সাথে পরামর্শ করতে হবে। হিচল জোবায়ের, বাংলাভিশন।